চট্টগ্রামের পটিয়ায় আমির ভান্ডার কমপ্লেক্স ও আমির ভান্ডার সংসদের উদ্যোগে ধর্মীয় ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে 12 রবিউল আওয়াল সকালে হাজার হাজার নবী প্রেমিকের অংশগ্রহণের মধ্য দিয়ে পবিত্র জশনে জুলুস ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পন্ন হয়েছে। সকাল 10:30টায় আমির ভান্ডার শাহী ময়দান থেকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, নারায়ে রেসালত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তকবীরের মাধ্যমে জুলুস শুরু হয়ে তা পুরো পটিয়া শহর প্রদক্ষিণ শেষে আবার মাজার শরীফ প্রাঙ্গণে এসে শেষ হয়। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ অনুসরণের মাধ্যমে আলোকিত জীবন গঠনের আহ্বান জানানো হয়। পরে সারা দেশে মাজার সহ ধর্মীয় স্থাপনা ভাঙচুরে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ সহ সব ধর্মের মানুষের মাঝে সম্প্রীতি বজায় রাখতে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন পটিয়া পৌরসভার সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম, আমির ভান্ডার কমপ্লেক্সের সাধারণ সম্পাদক ও জুলুস কমিটির সদস্য সচিব এম নাসির উদ্দিনের সঞ্চালনায় এতে ছদারতে ছিলেন জশনে জুলুস উদযাপন পরিষদের চেয়ারম্যান শাহ সুফি সৈয়দ পেয়ারুল মোস্তাফা শাহ আমিরি মাদ্দা জিল্লুহুল আলী, শাহ সুফি সৈয়দ ফরিদুল আফসার শাহ আমিরি, শাহ সুফি মামুন রশিদ শাহ আমিরি, শাহ সুফি তৌহিদ শাহ আমিরি, শাহ সুফি শামুন রশিদ শাহ আমিরি, শাহ সুফি কুতুব উদ্দিন শাহ আমিরি, শাহ সুফি করিমুল মোস্তাফা আমিরি, শাহ সুফি ফখরুদ্দিন শাহ আমিরি, শাহ সুফি মেহেরাজুল আলম আমিরি, শাহজাদা আরিফুজ্জামান আমিরি, শাহজাদা খলিলুজ্জামান আমিরি, শাহজাদা সাইম উল্লাহ আমিরি, শাহজাদা সৈয়দ আসাদুজ্জামান আমিরি তানিম, শাহজাদা শহীদ শাহ আমিরি, শাহজাদা আমির উদ্দিন শাহ আমিরি, শাহজাদা সৈয়দ আরমান শাহ আমিরি, শাহজাদা মোদাস্সের আমিরি, শাহজাদা নইমুল মোস্তাফা আমিরি, প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি এস.এম. এ.কে জাহাঙ্গীর, যুবদল নেতা শাহজাহান চৌধুরী, ইসলামী ফ্রন্ট নেতা আলী হোসাইন, অধ্যাপক রওশন গির আমিরি, কাউন্সিলর গিয়াস উদ্দিন আজাদ, সাবেক কাউন্সিলর ইলিয়াস চৌধুরী ভুট্টো, শাহজাদা আশরাফুজ্জামান আমিরি, আফসার উদ্দিন সোহেল, আবুল মনসুর আমিরি, মঞ্জুরুল আলম চৌধুরী সহ দেশ বরেণ্য আলেমদ্বীন ও পেশাজীবী এবং শত শত নবী প্রেমিক ও মহান জুলুস শরীফে অংশ নেন। মোনাজাত পরিচালনা করেন শাহ সুফি আমির হোসেন শাহ আমিরি মাদ্দা জিল্লুহুল আলী। Desk news, HT Bangla.